Welcome to Math G B. উচ্চ মাধ্যমিকের Suggestion ক্লাসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা তোমাদেরকে পার্ট বলবো আজকে, সেটা হচ্ছে tangent নর্মালের কিন্তু অঙ্ক, ঠিক আছে? স্পর্শক অভিলম্বের যে চ্যাপ্টার তোমাদের আছে তার গুরুত্বপূর্ণ অঙ্ক এবং তোমাদের পরীক্ষার জন্য ভীষণ উপযোগী কিন্তু এই অঙ্কটা। কি বলছে, একটা এটা স্ট্রেট লাইনের সমীকরণ, মানে সরলরেখার সমীকরণ, সেটা কিনা কি, এখানে দেখো x cos alpha plus y sine alpha is equals to p। এই যে সরলরেখার যে সমীকরণটা আছে, এই সরলরেখাটি একটা বক্র, সেই বক্রটা কি x to the power m y to the power n is equals to r to the power m plus n, বক্রটিকে স্পর্শ করছে, জাস্ট টাচ করছে। তাহলে প্রমাণ করো p to the power m plus n into m to the power m n to the power n is equals to r to the power m plus n into m plus n to the power আবার m plus n cos to the power m alpha sine to the power n alpha. বেশ একটা বড় সড়ো প্রমাণ দিয়েছে, দেখে হয়তো ঘাবড়ে যাবে, কিন্তু এই অঙ্কগুলো করে আসতে পারলে পাঁচ নম্বর দেওয়া হবে। খুব সহজভাবে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, মন দিয়ে দেখো, একবার দেখলে কিন্তু পুরোপুরি ধারণা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। মনে করো যে বক্রটা আছে সেই বক্রটা আমি কিন্তু জানি না তার ছবি কেমন হবে, তাই তো? মনে করো তার ছবি একটা এমন একটা হয়তো ছবি হতে পারে, আন্দাজ একটা যাই হোক আঁকলাম। তো এখন এই যে সরলরেখাটা আমার দিয়েছে, এই সরলরেখাটি এই বক্রটিকে টাচ করছে, মানে কোনো একটা জায়গায় গিয়ে একে টাচ করবে। মনে করো এরকমভাবে টাচ করলো এই সরলরেখাটা, তাহলে একটা বিন্দুতে টাচ করছে নিশ্চয়ই। মনে করো যে বিন্দুতে টাচ করছে তার নাম আমি বললাম পি, হলো। এইবার আমাদেরকে ছোট্ট ছোট্ট করে ভাবতে হবে, যেহেতু আমাদের পরীক্ষায় এই বক্র ছবি আঁকা কোনো মানে দরকার নেই, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আমি একটা আমার নিজের মতন ছবি এঁকে দেখালাম। এবার চলে এসো, সবার প্রথমে সলিউশন তোমরা কি লিখবে দেখো। সলিউশনে সবার প্রথমে এক্স যে সরলরেখাটা আমাদের দিয়েছে x cos alpha plus y sine alpha, সেটা পি আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। সেটা হচ্ছে এইটা হচ্ছে এই সরলরেখাটার সমীকরণ এক নম্বর, মনে রাখবে, ঠিক আছে? আর এখানে যে বক্র আছে এইটা হচ্ছে দুই নম্বর, এই বক্রটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। ভালো করে শোনো মন দিয়ে, এক্ষুন ক্লিয়ার হয়ে যাবে। চলে এসো, এইবারে আমরা এখান থেকে কি করব বলতো, আমরা উভয় পক্ষে ওই বক্রকে ডেরিভেটিভ করব, মানে অবকলন করব কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে। এই ডেরিভেটিভ করাটা খুব একটু মানে চাপ আসে, কারণ এখানে যেহেতু পাওয়ারগুলো আছে ওই জন্য তোমাদেরকে আস্তে আস্তে ডেরিভেটিভ করতে হবে। তাহলে প্রথমে ডেরিভেটিভ করি, প্রথমে এমটাকে এক্স টু the পাওয়ার এমকে রেখে এই ওয়াই টু the পাওয়ার এনকে আগে করলাম, তাহলে এন বাইরে আসবে, y to the power n minus one, যেহেতু এখানে এক্স এর সাপেক্ষে করছি তাই ডিওয়াই ডিএক্স হয়ে যাবে। আচ্ছা, এবারে Y to the power N কে আগে রাখবো, x to the power M K করবো, তাহলে এম হচ্ছে বাইরে চলে আসলো, x to the power m minus one সমান ওই পাশটা কেন জিরো, কারণ আমরা যখন এক্স এর সাপেক্ষে করছি আর এরা সবাই কিন্তু ধ্রুবক বা কনস্ট্যান্ট, ওই জন্য কিন্তু আমরা ও পাশটা জিরো লিখে নিলাম। এবার চলে এসো, তাহলে আমরা এখান থেকে ইজিলি ডিওয়াই ডিএক্স এর মান বার করতে পারবো। তোমরা এখানে ডিওয়াই ডিএক্স এর মান বার করে দেখবে, তোমাদের যেটা আসবে minus m y by n x, ঠিক আছে? এক ওই পাশে পাঠিয়ে দাও এদেরকে, দিয়ে ক্যালকুলেশন করে দেখো এটা চলে আসবে। চলে আসো পরের লাইনে, ধরি দুই নং বক্রের এ বি বিন্দুতে স্পর্শকের সমীকরণ, তার মানে এই যে পি বিন্দুটা স্পর্শক তার যে সমীকরণটা হয় এটাকে আমি ধরছি এ কমা বি বিন্দু, আমি ধরে নিচ্ছি। এখানে আলফা বিটা ধরতে পারবো না কারণ প্রশ্নের ভিতরে আসে বলে, বড় জোর এখানে তুমি এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরতে পারো, আমি এ কমা বি ধরেছি, যা খুশি ধরা যাবে, প্রশ্নে যেন না থাকে সেগুলো, তাহলেই হবে। এ কমা বি বিন্দুতে স্পর্শকের তাহলে সমীকরণ কি হবে, এই স্পর্শকের সমীকরণ হবে ওয়াই মাইনাস বি, মানে বি বলতে y one is equals to minus ওদের ডেরিভেটিভের যে মানটা সেটা কিন্তু বসিয়ে দিতে হবে এই বিন্দুতে, এই বিন্দুতে ডেরিভেটিভের যে মানটা আসবে সেটা কিন্তু বসিয়ে দিতে হবে। দিয়ে দিলাম বসিয়ে, এইটা হলো ইন্টু, এখানে কিন্তু মাইনাস এখানে ছিল তাই বসছে, ইন্টু এক্স মাইনাস এ হলো। এবার এইটাকে আমাদেরকে একটু, আচ্ছা এই যে আমাদের স্পর্শকের যে সমীকরণটা আসবে আর এই আমাদের এক নম্বর যে সমীকরণ, এটা কিন্তু অ্যাকচুয়ালি একই সমীকরণ হবে, মানে অভিন্ন হবে, সেটা আমরা করছি পরে। আগে এটাকে ক্যালকুলেশন করে নিই। ক্যালকুলেশন করলে হচ্ছে N A Y minus A B N is equals to minus B M X plus A B M হলো। এবারে আমরা কি করবো বলতো, এক পাশে নিয়ে এসে আমরা এই সরলরেখার যে এক নম্বর সরলরেখা আমার কাছে ছিল তার মতন রূপ দেওয়ার চেষ্টা করছি। তাহলে আমাদেরকে কোএফিসিয়েন্টগুলোকে আমরা কিন্তু বাই করে লিখতে পারবো। তাহলে প্রথমে এক্স রাখবো, তারপরে ওয়াই রাখবো, তারপর হচ্ছে কনস্ট্যান্ট টার্ম ওই পাশে পাঠিয়ে দিলাম। এইবারে চলে এসো, আমরা কিন্তু এখানে বলতে পারবো যে এক নম্বর আর এই যে তিন নম্বর যে সমীকরণটা আসলো এরা অভিন্ন। কেন অভিন্ন? কারণ এর tangent এর যে ইকুয়েশন মানে স্পর্শকের যে সমীকরণ এটাই আসে, ঠিক আছে, এটাই হয় ওই বিন্দুতে, ওই বিন্দুতে একটাই tangent টানা যাবে, তাহলে ওই বিন্দুতে একটাই tangent, আবার এই একটাই সরলরেখা, তাহলে এরা দুজন একই সরলরেখা, রাইট? তাহলে আমরা এবার বলতে পারি, তাহলে অভিন্ন মানে আমরা বলতে পারবো যে এই সরলরেখা, ভালো করে শোনো, আমি দরকার এখানে তোমাদেরকে এই সরলরেখাটা লিখে নিচ্ছি। একটা হচ্ছে x cos alpha plus y sine alpha is equals to P. আর একটা সমীকরণ আমাদের এসছে কি দেখো এখানে, B M X B M X plus A N Y is equals to ওই পাশে কি ছিল A B A B M plus N, তাই তো?
A B M plus N. চলো, এই দুটো সরলরেখা অভিন্ন মানে এর এই এক্স এর সহগ এটা আর ওইটার এক্স এর সহগ এরা সমান হবে, মানে রেশিওটা সব সমান হবে। তাহলে এদের রেশিও করব B M by cos alpha. আচ্ছা, এবার হচ্ছে এখানে ওয়াই এর সহগ হচ্ছে এ এন, তাই ও এ এন লিখলাম বাই সাইন আলফা হলো। আচ্ছা, এবারে এবার এটা হচ্ছে A B M plus N by P, অভিন্ন হলে এটা আমরা লিখে নিতে পারলাম। দুটো পার্টে ছাড়িয়ে দেবো, দুটো পার্টে কি করব, ছাড়িয়ে দেবো। যদি ছাড়িয়ে দিই তাহলে একটা আসছে আমার এইটার সঙ্গে এটার সমান, আর একটা সেটার সঙ্গে এটা সমান, দুটো আসলো। এখান থেকে আমরা আমাদের টার্গেট হচ্ছে কি জানো, আমাদের টার্গেট হচ্ছে ওই যে বিন্দুটা বার করা, এ আর বি বার করা। ক্লিয়ার? এইটা যদি আমরা বার করতে পারি তাহলে আমাদের কিন্তু অঙ্ক হয়ে যাবে। তাহলে এখানে B M by cos alpha সমান এটা, তাহলে এখান থেকে আমরা চেষ্টা করব, দেখো এখানে বি আর বি কিন্তু কেটে যাচ্ছে, গিয়ে কিন্তু এ বার হবে, আর এখানে দেখো এ আর এ কেটে যাবে, গিয়ে বি বার হবে। তাহলে এখান থেকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এ মানে হয়ে যাচ্ছে P M by cos alpha M plus N. মনে রাখবে এই আলফা কস আলফা হয়ে যাবে, তার পাশে কিন্তু এটা গুণ আকারে থাকবে, আবার সাইন আলফা তার পাশে কিন্তু গুণ আকারে এটা থাকবে, আলফার সঙ্গে গুণ না, এটা কিন্তু খেয়াল রেখো, আলফার সঙ্গে গুণ না, আমি আবার বলছি, প্রয়োজনে তোমরা এটাকে এম প্লাস এনটাকে আগে রাখতে পারো। তাহলে বিন্দুটা পেলাম, বিন্দুটা কি P M by cos alpha, আলফার সঙ্গে গুণ না, এম প্লাস এন একটা, আর একটা হয়ে যাচ্ছে P N by sine alpha M plus N. অবশ্যই এই গুণটা আলফার সঙ্গে না, যেটা কিনা কোন বিন্দুটা আমরা যে পি বিন্দুটা ধরেছিলাম, এই যে পি বিন্দুটা, এইটার পেয়ে গেলাম। আচ্ছা, এই বিন্দুটা বক্রের ওপর অবস্থিত, ইয়েস অর নো? অবশ্যই বক্রের ওপর অবস্থিত। তার মানে আমরা এবার বলতে পারি ওই বিন্দুটা যেটা আসলো, এই যেহেতু এ বি বিন্দুটি দুই নম্বর সমীকরণটাকে বা দুই নম্বর বক্রটাকে বক্রটাকে কি করবে, সিদ্ধ করবে, মানে অবস্থিত তো, সুতরাং এখানে আমরা বসিয়ে দিতে পারবো A to the power M B to the power N সমান R to the power M plus N. এবার তোমার একটু ক্যালকুলেশন করতে হবে, এই এ এর মান আর বি এর মান যা পেয়েছো এখানে কান ধরে বসিয়ে দাও, ব্যাস অঙ্ক শেষ হয়ে যাবে। চলো একটু মজা করলাম। তাহলে এখানে হয়ে যাবে P to the power M পাওয়ারে, দেখো আমি তোমাদেরকে লিখছি P to the power M, আবার এখানে একটা P to the power N, তাহলে একেবারে লিখছি P to the power M plus N, R M to the power M এই আসলো, N to the power N এই আসলো, আর বাই নিচেই পাওয়ারে দেখো cos to the power N alpha sine to the power N alpha দুটোই লিখলাম, সঙ্গে এম প্লাস এন, তাকে কিন্তু পাওয়ারে আবার এম প্লাস এন সমান R to the power M plus N. এবার এটাকে জাস্ট একটা লাইন লেখো, দেখো তোমাদের প্রমাণ যেটা চেয়েছিল সেটা কিন্তু চলে আসছে। এটা এই পাশেরটা থাকলো, ওই পাশেরটা যেভাবে ছিল, এটাই কিন্তু আমাদের প্রমাণিত। ওকে, ক্লিয়ার হয়েছে? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের সাজেশান যদি নিতে চাও এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও, ঠিক আছে? এবং আমাদের পিডিএফ নোটস, বিশেষ করে প্রিভিয়াস ইয়ারের কিন্তু কোশ্চেন, সেইগুলো যে সমস্ত আগে পরীক্ষা হয়ে গেছে উচ্চ মাধ্যমিকের এইচএসের, সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমরা এরকম টাইপিংয়ের মাধ্যমে তোমাদেরকে কিন্তু সাজেশান আকারে কিন্তু দিয়ে দিচ্ছি। এবং এছাড়া আমাদের কিন্তু বই, ঠিক আছে, সাজেশান বইও কিন্তু আমাদের রেডি হচ্ছে, তোমরা এই নাম্বারের সঙ্গে যোগাযোগ রেখে দিও। আমাদের বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত থাকো এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো, সব কিছু ডিটেলস তোমরা জেনে যাবে। ওকে, চলো ছোট্ট একটা লাইক করে দিও। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেককে thank you, all the best.